আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Nahar Oman থেকে বলতেছি। আর এটা হচ্ছে ওমানের বাজারে গেছি, মাছ কেনার জন্য গেছি। এটা রাস্তায় বসছে ওমানি ফিশ, আর ইনি হচ্ছে ফিশারম্যান, ওমানি মানুষ। তো আমি ছোট মাছ কিনলাম, কিনে এরপরে আমার জন্য মেডিসিন কিনলাম। এই মেডিসিনের প্যাকেটটা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 7000 টাকা, এইখানে হচ্ছে 15 রিয়াল। আর তো কী করা, কিছু করার নেই, ওষুধ তো খেতেই হবে, অসুস্থ যেহেতু। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সহি সালামত আমার স্বাস্থ্য শরীর ভালো রাখে, সুস্থ রাখে। আর আমি সকালে হচ্ছে রান্না বাড়া করতেছি, কারণ নামিরা স্কুলে চলে গেছে। আমি একটু তাড়াহুড়া করতেছিলাম, সেই ছোটো মাছগুলাই কেটে বেছে লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নিতেছি। চচ্চড়ি রান্না করবো একদম পোড়া পোড়া করে, ওর আব্বু আবার চচ্চড়ি খুব পছন্দ করে। আর সাথে পুঁই শাক দিয়ে দিব। তো সবজিও খাওয়া হলো, মাছও খাওয়া হলো, এই আর কি। আর আমাদের মানিকগঞ্জের চচ্চড়িটা একটু বেশি খায়, তো সেইভাবে আমাদেরও খাওয়া হয় আর কি। আর সামুদ্রিক মাছ অন্য কোনোভাবে তেমন একটা ভালো লাগে না, আপনি যতই ভালো করে ভুনা করেন, কিন্তু সামুদ্রিক মাছের একটা আলাদা মানে গন্ধ আছে বা টেস্ট আছে, ওটা সহজে যেতে চায় না। তো সেই ক্ষেত্রে মানে ছোটো মাছগুলা ভালো করে ব্রাউন কালার করে যদি চচ্চড়ি করা যায় তো ভালো লাগে। বাসায় ট্রাই করে দেখতে পারেন আর কি। আর এই যে কচু শাক আনছে, কচু শাকটাও রান্না করছি। আর আমি তাড়াহুড়া করে স্কুলে চলে গেছি, নামিরার আজকে স্কুল থেকে খাতা দেবে। আর আমার নামিরা তো যে দেখি ও ওর মতো খেলতেছে, দুলতেছে, ও তো ক্লাসে খুব একটা বসে না। আর এটা হচ্ছে রিসিপশনে আমি ওরে ফটোশ্যুট করতেছিলাম, এই তো।